বাংলাদেশের রাজনীতিতে তারেক রহমান একটি নাম যেটা আজ শুধু বিএনপির চেয়ারম্যান হিসেবে সীমাবদ্ধ নয়। আন্তর্জাতিক মিডিয়া, দেশীয় রাজনীতি, নির্বাচন, সব জায়গায় তিনি এখন একটি কেন্দ্রীয় ফ্যাক্টর। কিন্তু প্রশ্ন হলো, তিনি ঠিক কতটা ফ্যাক্টর হয়ে উঠেছেন এবং কিভাবে? চলুন ধাপে ধাপে বিশ্লেষণ করি। আন্তর্জাতিক মিডিয়ার ফোকাস। তারেক রহমানের দেশে ফেরা আন্তর্জাতিক গণমাধ্যমে এসেছে বড় হেডলাইন হয়ে। তাকে চিহ্নিত করা হচ্ছে সম্ভাব্য প্রধানমন্ত্রী, একটি রাজনৈতিক পরিবর্তন বা পুনর্গঠনের মুখ হিসেবে। একই সঙ্গে উঠে এসেছে তার রাজনৈতিক পারিবারিক নেটওয়ার্ক, বিশেষ করে জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার উত্তরাধিকার প্রসঙ্গ। তবে ব্যালেন্সড কাভারেজও আছে। ভারতের কিছু গণমাধ্যম তার অতীতের হাওয়া ভবন কেন্দ্রিক ক্ষমতার রাজনীতিকে প্রশ্ন করেছে। অর্থাৎ বিশ্ব তাকে দেখছে সম্ভাবনার নেতা হিসেবে, কিন্তু বিতর্কহীন নয়। ব্যক্তিগত ট্র্যাজেডি ও রাজনৈতিক সংযোগ। দেশে ফেরার মাত্র পাঁচ দিনের মাথায় তারেক রহমানকে মোকাবেলা করতে হয় জীবনের সবচেয়ে বড় দুঃসময়, তার মা সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু, তার জানাজা বাংলাদেশের ইতিহাসের সর্ববৃহৎ। কিন্তু লক্ষণীয় বিষয় কি ছিল? সেই জানাজায় তারেক রহমান কোনো রাজনৈতিক বক্তব্য দেননি। তিনি ছিলেন একজন সন্তান, একজন শোকাহত মানুষ। পরবর্তী দিনগুলো কেটেছে কবর জিয়ারত ও শোকসভায় অংশগ্রহণে। এই সময়টায় তিনি রাজনীতিকে নয়, মানবিকতাকেই সামনে রেখেছেন। নির্বাচনী প্রচারণা শুরুর দিন থেকেই তারেক রহমান পুরোপুরি রাজনীতিতে সক্রিয়। প্রথম দিনেই পার্থক্য স্পষ্ট। যেখানে প্রতিদ্বন্দ্বী দল জামায়াত করেছে একটি জনসভা, সেখানে তারেক রহমান করেছেন সাতটি জনসভা। এরপর থেকে তিনি ছুটছেন শহর, গ্রাম, মাঠ প্রান্তরে। মাঠের রাজনীতিতে তিনি যে সিরিয়াস তা প্রথম দিনেই বার্তা দিয়ে দিয়েছেন। তারেক রহমানের ব্যতিক্রমী প্রচারণা কৌশল। এখানেই আসে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, তারেক রহমান কিভাবে আলাদা? প্রথম দুই জনসভায় তিনি ডায়াস ব্যবহার করেছেন, এরপর বক্তব্য দিয়েছেন স্টেজে হাঁটতে হাঁটতে। এটা আমরা সাধারণত দেখি পশ্চিমা রাজনীতি বা কর্পোরেট প্রেজেন্টেশনে। তিনি চিৎকার করছেন না, বক্তব্যের ধরন শান্ত, ধীর, ইউনিভার্সিটির প্রফেসরের মতো ব্যাখ্যাধর্মী। সবচেয়ে বড় বিষয় হচ্ছে তিনি একমুখী ভাষণ দিচ্ছেন না, তিনি শুনছেন, মঞ্চে তুলে আনছেন কৃষক, শ্রমিক, নারী, তরুণ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ক্ষমতার প্রদর্শন নয়, নিয়ন্ত্রণ। তারেক রহমান জনসভায় যাচ্ছেন না বিএনপির কেন্দ্রীয় নেতাদের বিশাল বহর নিয়ে। তিনি একমাত্র বক্তা। নেতারা বসছেন সামনে এক সারিতে, আর তিনি একা আলাদা একটি চেয়ারে। এটা প্রতীকী বার্তা দেয়, ক্ষমতার প্রদর্শন নয়, নিয়ন্ত্রিত নেতৃত্ব। আক্রমণ থেকে অ্যাডজাস্টমেন্ট। প্রচারণার প্রথম দিন তিনি প্রতিপক্ষ জামায়াতকে কড়া ভাষায় আক্রমণ করেছেন। ধর্ম ব্যবসায়ী, জান্নাতের টিকিট বিক্রেতা এমন শব্দ ব্যবহার করেছেন। কিন্তু এরপর কি হয়েছে? তিনি নিজেকে সামলেছেন। পরের জনসভাগুলোতে এই আক্রমণাত্মক চেহারা আর নেই। এটাই রাজনীতির একটি বড় স্কিল, পাবলিক রেসপন্স বুঝে নিজের অবস্থান ঠিক করা। তরুণদের সঙ্গে নতুন রাজনীতি। তারেক রহমান শুধু জনসভায় সীমাবদ্ধ নন, তিনি তরুণদের সঙ্গে পার্কে বসে আলোচনা করছেন, আলাদা ফোরামে কথা বলছেন, নিজে অংশ নিচ্ছেন পডকাস্টে। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এটা প্রায় বিরল। তিনি নিজেকে নামাচ্ছেন তরুণদের কাতারে। উত্তরসূরির রাজনীতির বার্তা। তারেক রহমান খুব সচেতনভাবে তার রাজনৈতিক উত্তরসূরি তৈরির বার্তা দিচ্ছেন। জনসভায় তার সঙ্গে থাকেন স্ত্রী জোবায়দা রহমান, কিন্তু তরুণদের অনুষ্ঠানে থাকেন কন্যা জাইমা রহমান। কে কোথায় মানানসই সেটা তিনি সুচিন্তিতভাবে নির্ধারণ করছেন। বিশ্ব তারেক রহমানকে কিভাবে দেখছে? টাইমস ম্যাগাজিনের প্রতিবেদনে বলা হচ্ছে, বারো ফেব্রুয়ারি নির্বাচন সামনে রেখে তারেক রহমান এখন স্পষ্টভাবে প্রধানমন্ত্রীত্বের দৌড়ে এগিয়ে। জরিপে বিএনপির জনপ্রিয়তা প্রায় সত্তর শতাংশ, তবে বিতর্কও আছে। দুর্নীতির অভিযোগ, বিশ্বের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে চিহ্নিত হওয়ার ইতিহাস, খাম্বা কেলেঙ্কারি, এসব এখনও তার পিছু ছাড়েনি। অবশ্য তিনি দাবি করেন এই সবকিছু রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দেশের ভেতরের জনপ্রিয়তা জরিপ। ব্যক্তিগত জনপ্রিয়তার জরিপেও তারেক রহমান এগিয়ে। প্রথম আলো বলছে, তারেক রহমানের জনপ্রিয়তা সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ, যেখানে ডাক্তার শফিকুর রহমানের জনপ্রিয়তা পঁচিশ দশমিক চার শতাংশ। ইনোভেশন কনসাল্টিং বলছে, তারেক রহমানের জনপ্রিয়তা সাতচল্লিশ দশমিক ছয় শতাংশ, যেখানে ডাক্তার শফিকুর রহমানের জনপ্রিয়তা বাইশ দশমিক পাঁচ শতাংশ। ব্যবধান স্পষ্ট। দিন শেষে জরিপ, কৌশল, প্রচারণা সবকিছুর ঊর্ধ্বে একটি বিষয়ই চূড়ান্ত, জনগণ ব্যালটে কাকে চাইছেন। তারেক রহমান কি সত্যি পরিবর্তনের নেতা হতে পারবেন, নাকি অতীতের রাজনীতি নতুন রূপে ফিরবে? এর উত্তর দেবে বারোই ফেব্রুয়ারি এবং তার পরের বাংলাদেশ। চোখ থাকলো সেদিকেই।